আহ, সুরজিৎ চ্যাটার্জির আজকে জন্মদিন। সুরজিৎ চ্যাটার্জি খুব আহ, আহ, শান্ত, খুবই শান্ত ছেলে। আহ, উম, আজকে ওর দশতম শুভ জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমি এই অনুষ্ঠানে এসেছি। আহ, আমারও ইনভাইট আছে। আহ, যাই হোক, ওর সমস্ত বন্ধু বান্ধবদের নিয়ে ও আজকে আহ, শুভ জন্মদিন পালন করলো। তার সাথে আহ, পিসিমণি, ওর পিসিমণি পিউ, আহ, পিউ কোলে ওকে অনেকভাবে সাজান টাজানোর জন্য সব হেল্প করেছে। আহ, পিউ পিসিমণির আহ, উপস্থিতিতে সুরজিৎ চ্যাটার্জি ওর বন্ধুদের কাছ থেকে গিফটগুলো, উপহারগুলো, শুভ জন্মদিনের উপহারগুলো আহ, তুলে নিচ্ছে হাতে একবার। হুম, রাইট, দারুণ। নামগুলো বলে দাও, নামগুলো।
আমরা বলো তোমাদের
দিগান্ত গাড়ু ডঙ্কা।
আচ্ছা, তোমাকে বলতে হবে না, ওর নাম বলো।
তোমাদের নাম বলো, ভালো নাম বলো।
তন্ময় বাগ।
তন্ময় বাগ, বাম দিকে তন্ময় বাগ, আর ডান দিকে
তুমি বলো, তুমি বলো।
সুবর্ণ বাগ।
সুবর্ণ বাগ, তন্ময় বাগ। আহ, হ্যাঁ, উপহার তোদের তুলে দিচ্ছে।
ময়ূর বাগ।
আহ, খুব সুন্দর দৃশ্য। ঠিক আছে, আর কে বন্ধু আছে?
এদিকে তুমি ফেলে কারা করে দিবে এদিকে।
সুরজিৎ চ্যাটার্জির আজকে দশতম জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমি একটি ব্লগ করতে চলে এলাম। আহ, উম,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
পিউ পিসিমণি আহ, উপস্থিতিতে সুরজিৎ চ্যাটার্জি উপহারগুলি তুলে দিচ্ছে। নামগুলো বলে দাও তোমাদের একবার একবার।
তোমার নাম বলো, তোমাদের নাম বলো,
বাম দিকে, বাম দিকে একবারে, বাম দিকের নামটি তোর?
সৌরভ বলো, বলো ওইদিকে তাকাও।
সৌরভ পাত্র।
সৌরভ পাত্র। আর ওই যে টুপি পরা সূর্য দুলে, তারপরে হ্যাঁ বাপ্পা আহির, তারপর অক্ষয় পাত্র।
সূর্য তুলে। পাই বাপাই। অক্ষয় পাত্র।
সবাই উপহার তুলে দিচ্ছে। আহ, সুন্দর আহ, উম, উপহার সুরজিৎ চ্যাটার্জির শুভ জন্মদিন উপলক্ষে। ঠিক আছে, আর কে আছো?
আর আছে, আর এক দাঁড়া,
বা সুন্দর সুন্দর Happy Birthday to you. তুমি আহ, একবার বলে দাও দেখি Happy Birthday to you, ওই দেখে দিয়ে যাও।
এখানকার এই যারা দুজন তুমি চলে আসো। এদিকে তোরা এদিকে এদিক থেকে তোরা দে
আচ্ছা, এটি আহ, রাকেশ, উম, হ্যাঁ কে?
দে, ওই ধরে দিলা, ধরে ধরে না।
হ্যাঁ, রাকেশ ব্যানার্জি আহ, সুরজিৎ চ্যাটার্জির আহ, জন্মদিনে আহ, উপস্থিত এবং কি সে উপহার তুলে দিচ্ছে সুরজিৎ চ্যাটার্জির হাতে। আহ, সুন্দর পিউ পিসিমণি পাশে আছে, তার সাথে ছোট্ট ছোট্ট আহ, দুজন আহ, খুদে শিশু, তারাও এতে অংশগ্রহণ করেছে। খুব সুন্দর। আহ, সুরজিৎ চ্যাটার্জিকে সবাই আহ, শুভ জন্মদিনে আশীর্বাদ করুন। ঠিক আছে, এরপর আর কেউ আছে কি?
না।
ঠিক আছে, একবার Happy Birthday to Yuta আরেকবার বলে দাও।
Happy birthday to you. Happy birthday to you.
সব বন্ধুদের উপস্থিতিতে Happy Birthday to you.
সিধারে এই আসতে।